হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো তুমি, সাজিয়ে দাও আমারে। হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে। দেরি করো না মাগো তুমি, সাজিয়ে দাও আমারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বিত সিলেবাসে পরিচালিত দারুস সুন্নাহ মডেল মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ঠিকানা কাজীটোলা, উঁচা সড়ক, সিলেট। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, হিফজুল কোরআন বিভাগ এবং মানসম্মত নাজেরা বিভাগ। এছাড়াও আমাদের রয়েছে স্কুল কলেজ পড়ুয়া ছাত্র ছাত্রীদের জন্য আরবি পড়ার বিশেষ ব্যবস্থা। প্রিয় সচেতন অভিভাবক, আপনি কি আপনার সন্তানের উন্নত শিক্ষা নিয়ে চিন্তিত? আপনি কি আপনার আদরের সন্তানকে দ্বীন শিক্ষার মাধ্যমে আদর্শবান সন্তান হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর ভাবনা নয়, আপনার হাতের নাগালেই রয়েছে কাজীটোলা উঁচা সড়কে অবস্থিত দারুস সুন্নাহ মডেল মাদ্রাসা।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব।
আমাদের প্রতিষ্ঠানের বিশেষ কিছু বৈশিষ্ট্য: প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, দৈনিক ক্লাসের পাঠ ক্লাসেই শিখিয়ে দেওয়ার ব্যবস্থা, ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বিত সিলেবাসে পরিচালিত, নিজস্ব ক্যাম্পাসে শহরের কোলাহলমুক্ত, মনোরম, নিরিবিলি ও পরিচ্ছন্ন পরিবেশ, আরবি, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের উপর বিশেষ গুরুত্ব প্রদান, বাংলা, ইংরেজি ও আরবি সুন্দর হাতের লেখার অনুশীলন, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। এছাড়াও শিক্ষার অগ্রগতি সম্পর্কে শিক্ষক ও অভিভাবকদের সাথে নিয়মিত পর্যালোচনা করা হয়। তাই আর দেরি না করে আজই আপনার সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে নিশ্চিন্তে ভর্তি করিয়ে দিন। মনে রাখবেন, দারুস সুন্নাহ মডেল মাদ্রাসা আপনার আদরের সন্তানের জন্য একটি নির্ভরযোগ্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।
ভর্তিসহ যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা অলিউর রহমান নুরানি, মোবাইল 01731467165 অথবা 01712632361।